আশা করি সবাই ভালো আছেন, আশা করি সবাই ভালো আছেন। আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন, দোয়া করি ভালো থাকার জন্য, আমার জন্য দোয়া করবেন। এই ফেসবুক প্ল্যাটফর্মে আসলাম আপনাদের বিনোদন দেওয়ার জন্য। আমার ভিডিওগুলো কেমন হয় না হয় কমেন্ট করে জানাবেন। সুন্দর সুন্দর বিনোদন দেওয়ার জন্য আসছি, তো আমার জন্য আপনারা দোয়াও করবেন। এই দেখুন, গভীর জঙ্গলও আসছি বন্ধুরা, আপনাদের জন্য কিছু ফুটেজ নেব। দেখেন, কোনো ভয় নেই, কোনো কিছু ভয় করতে নেই। ফেসবুকে কাজ করতে গেলে ভয় রাখতে পারবেন না, মনে সাহস থাকতে হবে। কের জঙ্গল, কের হাওর, কের নদী, কাজ চালিয়ে যেতে হবে। কিন্তু আপনাদের যে অত সব বিনোদন দেই, আপনারা তো ঠিকমতো ভালোবাসা দিয়ে যান না। ভিডিওটা সামনে যায়, ধাক্কা দিয়ে দেন, এটা কিন্তু ভালো না। যে ভিডিওটা আপনাদের সামনে যায়, একটু দেখবেন, ভিডিওটা দেখে ভিডিওর উপরে ভিত্তি করে গঠনমূলক একটা কমেন্ট করে যাবেন, এটাই তো আমরা আশা করি আপনাদের কাছে। তো প্রাণপ্রিয় বন্ধুরা, এই রমজান মাস উপলক্ষে কিছু অনেক কন্টেন্ট করেছি, কিন্তু রমজান মাসে তেমন বাইরই না। আজকে বাইরিলাম রমজান মাসে, এই প্রথম আসার পরে এই প্রথম বাইর হলাম যে কিছু ভিডিও শুট করব, আসলাম। তো আমি আবার একা আসিনি, আমার লগে আমার প্রাণপ্রিয়, হ্যাঁ, সে একজন গীতিকার ভাইরাল, সবাই কম বেশি চিনেন, তো সে কিছু বলবে আপনাদের।
আমরা আসলে শুটিং এ এসেছি, সূর্যমুখী ফুল ভাইরাল হয়েছে, অনেকে এখানে এসে ভিডিও করেন। আমার কন্টেন্ট ক্রিয়েটর অপু চাচা এসেছে, সাংবাদিক আরেক কন্টেন্ট ক্রিয়েটর সুজন ভাই এসেছে। আমরা অনেক শুটিং করেছি, অনেক অনুষ্ঠান করেছি, আপনারা সবাই দেখবেন। এই।
এই তো একজন আমাদের ছোট ভাই সুজন, সে ভালো গান করে, আপনারা কম বেশি চিনেন তারে। হ্যাঁ, সেও কিছু বলবে।
আসসালামু আলাইকুম, প্রিয় ফেসবুক বন্ধুগণ। আসলে দীর্ঘদিন যাবৎ এই ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করে যাচ্ছেন আমাদের বড় ভাই অপু ভাই। ভালো ভালো ইদানিং ভালো ভালো ভিডিও আপলোড হচ্ছে। হয়তো রমজান মাসের কারণে অনেক ভিডিও বা অনেক শর্ট নাটক এগুলা রিলিজ করা সম্ভব হচ্ছে না। খুব দ্রুতই অপু ভাই এগুলা রিলিজ করবেন, ঈদের পরপরই বা ঈদ উপলক্ষে এগুলা রিলিজ করবেন।
সুন্দর
আশা করি আপনাদের মূল্যবান কমেন্ট করবেন, সুন্দর সুন্দর কমেন্ট কইরা ওনারে উৎসাহ দিবেন, আর উনি যেন ভালো ভালো কন্টেন্ট করতে পারে সেজন্য দোয়া করবেন। আর আরেকটা বিষয় যেটা আমি বরাবরই সবাইকে বলে থাকি যে আপনি ফেসবুকে সফলতা পেতে গেলে আপনার হাতে থাকা মোবাইলটা দিয়ে যে আপনার যে রিয়েল কন্টেন্টগুলা, এগুলা করতে হবে। আপনার মোবাইলে ধারণ করতে হবে এবং এগুলা আপলোড করতে হবে। যদি এগুলা আপনি আপলোড করেন, আপনার মোবাইলে ধারণকৃত, কোনো ধরনের কোনো কপি করা যাবে না। মোবাইলে নিজে ধারণ করবেন, ফটো নেবেন, হাওর পাড়ের ছবি নেবেন, দৃশ্য নেবেন, এগুলো আপলোড করার পরে কিন্তু অবশ্যই আপনার সফলতা অর্জন হবে। আর আপনি যদি মনে করেন যে অন্যজনের ভিডিও আমি ডাউনলোড করে এনে ছেড়ে দেব, তাহলে কিন্তু ভাই হবে না, অতএব বন্ধুরা, যারা প্রকৃত কন্টেন্ট ক্রিয়েটর, যেমন আমাদের অপু ভাই বিনোদন নিয়ে কাজ করছেন, উনি বিভিন্ন ধরনের বিনোদনমূলক ভিডিও পোস্ট করে থাকেন।
সফল হতে পারবেন না।
যারা বিনোদনমূলক পোস্ট করেন, ওনার কাছে পরামর্শ নিতে পারেন। যারা আমরা গান করি, গানের ভিডিওগুলা কিভাবে শুট করি, যারা কবিতা লেখেন, আমার কবি ভাই একটু আগে সাক্ষাৎকার দিয়েছেন যে উনিও ভালো ভালো কন্টেন্ট করতেছেন, অভিনয় করতেছেন, ওনার কাছ থেকেও আপনারা পরামর্শ নিতে পারেন।
আর সবাই আসছে ঈদে আপনারা আমাদের ভালো ভালো নাটক পাবেন, আপনারা শুধু আমাদের সাথে থাকতেন। অপু ভাই নামে অনেক চ্যানেল আছে, এই চ্যানেলগুলাতে আমাদের নাটকগুলো আপনারা দেখতে পাবেন।
আশা করি বন্ধুরা যে আপনারা অপু ভাইকে সাপোর্ট করে পাশে থাকবেন। পাশাপাশি আমাদের যে আইডিগুলো আছে, কবি রাসেল ভাইয়ের আইডি আছে, আমার আইডি আছে, যেগুলোর সাথে ইতিমধ্যে আপনারা সম্পৃক্ত রয়েছেন। আর যারা সম্পৃক্ত এখনো হন নাই, হয়ে যাবেন দ্রুতই, আমার আমন্ত্রণ রয়ে গেল। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অপু ভাইয়ের সাথে কথা বলেন।
তো এই পর্যন্তই আজকের মতো, আল্লাহ হাফেজ।